বাবা গো, আজকাল খরচাপাতি যা বেড়ে গেছে।
ও মা,
কি হয়েছে?
বলছি মা, মাজনটা শেষ হয়ে গেছে, আবার একটা মাজন কিনতে হবে।
কি হয়েছে? মাজন শেষ হয়ে গেছে, আবার একটা মাজন কিনতে হবে? মাসের তো এখন 4-5 দিন বাকি আছে। তুমি এক কাজ করো, ওই পাশের বাড়ি মান্টুদের বাড়ি ঘুঁটে ছাই নিয়ে এসে 4-5 দিন চালিয়ে নাও। কি ব্যাপার, টিভিটা চলছে না কেন? ও বৌমা, বৌমা এদিকে একটু এসো তো, টিভিটা চলছে না কেন দেখো তো।
কেন, কি হয়েছে?
দেখো তো বৌমা, টিভিটা কেন চলছে না?
কি হয়েছে? টিভি চলছে না? টিভি চলবে কি করে? টিভির তো রিচার্জ শেষ হয়ে গেছে।
কি অলক্ষণে কথা রে বাবা, তুমি তাড়াতাড়ি ছেলেকে ফোন করে বলো আমার ওই টিভি রিচার্জটা করে দিতে।
কেন মা? এখনো তো মাসে 4 দিন বাকি। আমি তো ওই পাশের বাড়ি ঘুঁটে ছাই দিয়েই চালাচ্ছি। আপনিও এক কাজ করুন, ওই পাশের বাড়ির জানলাতে কান পেতে টিভির আওয়াজ 4 দিন চালিয়ে নিন।
হ্যাঁ?
হ্যাঁ নয়, হ্যাঁ।